হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সঙ্গে, আমি আছি নাইন। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। চলে এসেছি আর একটি ছোট্ট ভিডিও নিয়ে, আমার সেই ফুলবাগানের ভিডিও দেখাতে চলে আসলাম। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন, জানাবেন কেমন লাগছে। এই বৃষ্টির দিনে আকাশে অনেক মেঘ হয়েছে, বৃষ্টি পড়ছে একটু একটু। চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন কতটা মেঘ উঠেছে, এতটা মেঘ উঠেছে মানে আপনাকে কি বলে বোঝাবো, এতটা বৃষ্টি হবে মনে হচ্ছে যেন সব একদম এলোমেলো হয়ে যাবে। প্রচুর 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 মেঘ উঠেছে, বৃষ্টি নামবে, বৃষ্টি অলরেডি পড়তে লেগেছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়তে লেগেছে। তার মধ্যে চলে আসলাম ছাদে একটি ভিডিও করার জন্য। এই বৃষ্টিতে ভেজা জলের গাছগুলোর পাতা এতটাই সুন্দর লাগে দেখতে, মানে অনেকটাই সুন্দর লাগে, খুব খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকে যে ফুল গাছটির সঙ্গে পরিচয় করাবো সেই ফুল গাছটির নাম হচ্ছে মাধবীলতা। ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে, লাল কালারের হয়, সাদা কালারের হয়, একসঙ্গে দু রকম তিন রকমের কালারের হয়। দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে গাছের পাতাগুলো অনেক সুন্দর লাগছে, একদম ক্লোরোফিল যেগুলো বলছে নীল, সেগুলো একদম আপনার ফুটে উঠেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। ছাদে অনেক বৃষ্টি হয়েছে, আসলাম বৃষ্টির পরে, কারণ বৃষ্টিতে ভিজলে জ্বর চলে আসবে, বাড়ি থেকে বকাঝকা করবে, ওই জন্যে বৃষ্টিতে আর ভিজলাম না, ভিজে ভিডিও করলাম না। এমনি আপনার বৃষ্টিটা ছাড়লো, বৃষ্টিটা ছাড়ার পরেই আসলাম ছাদে। তারপরে দেখাই মাধবীলতার গাছটা আমার। দেখতে পাচ্ছেন গাছের গোড়াটা একটু ফাঁকা হয়ে গেছে বৃষ্টির কারণে, অনেক বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে ফাঁকা হয়ে গেছে। পাতাগুলো বেশ সুন্দর লাগছে। অবশ্যই জানাবেন কার কার বাড়িতে মাধবীলতার গাছগুলো আছে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কার কার এত সুন্দর লাগে ফুলগুলো দেখতে। ফুলগুলো খুব সুন্দর লাগে দেখতে, পাতাগুলো খুব সুন্দর লাগছে। গাছটি অনেক যত্ন নেওয়ার পরে বড় হয়েছে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ছোট একটি ভিডিও ছিল, জানি না কেমন হলো, আশা করছি ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।